ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। রব্বুল আলামিন বলে, যা যা আমল করেছো সবগুলো আমলের আহসান, সবচেয়ে সুন্দরটার মাধ্যম দিয়ে আমি আল্লাহ তোমাদেরকে বিনিময় দেব। এবার বন্ধু আমার, রব্বুল আলামিন বললেন, বান্দা আমি তোমাকে সৃষ্টি করেছি আহসান, আমি তোমার দেখতে চাইছি আমল যেন হয় আহসান, আমি আল্লাহ ওয়াদা দিচ্ছি আখিরাতে বিনিময় দেব আহসান। এবার আপনি বলবেন, আল্লাহ এবার আপনি তাইলে আমারে বলে দেন, আমার জিন্দিগি, আমার আমল, আমার এই হায়াতের মধ্যে আমার জীবন আহসান হবে কিভাবে? আমার জীবন আহসান হবে কিভাবে? আমি নিজেকে আহসান দুনিয়ায় বানাবো কিভাবে? আল্লাহ বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। এই তিন জিনিস বুঝায় দাও, নিজের পরিচয় আহসান লিখে নাও। হ্যাঁ, ওমান আহসানু কাওলান, এই তিনটা জিনিস বুঝে দাও, তুমি আমারে বুঝিয়ে দাও, আমি রব্বুল আলামিন থেকে আহসানের কাগজটা বুঝে নাও। এটা দেখাইবা পুরস্কার আহসান। তাহলে তিনটা কাজ, কয়টা কাজ? তিনটা। এক, দাআ ইলাল্লাহ, মানুষকে ডাকতে হবে আল্লাহর দিকে, দাওয়াত দিতে হবে আল্লাহর দিকে, দাওয়াত দাওয়াত দিতে হবে মানুষকে আল্লাহর দিকে ডাকা, মানুষকে নামাজের দিকে ডাকা। নামাজের মুরব্বীরা আপনারা শুনেন, বাবারা আপনারা শুনেন, ছেলেরা তোমরা শোনো ভাই, সবাইকে বলি ভাইয়া, এক মুসলমান আর এক মুসলমানের জন্য কর্তব্য কল্যাণ, এটাই তাকে আল্লাহর দিকে ডাকা। আর দিন ও আন নসিহা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, দিন মানেই হচ্ছে অপরকে উপদেশ দেওয়া, নসিহত করা, কল্যাণ কামনা করা, কল্যাণ কামনা করা। এক মানুষ বছরের পর বছর নামাজ পড়ে না, আপনি কি তারা বলবেন না কিছু? দিনের পর দিন আপনার স্ত্রী পর্দা করে না, আপনি যে তারে কিছু বলেন না? চাচা, যুবক ভাই, তুমি যে বছরের পর বছর নামাজ পড়ো না, এভাবে জিন্দিগি চললে এটা হবে কেমনে ভাইয়া? একজন আরেকজনকে গুনার দিকে না ডাকা, বরং আল্লাহ বলেন আহসান যদি হতে হয় তাহলে কার দিকে ডাকতে হবে? আবার বলেন কার দিকে? দাওয়াত ইলাল্লাহ, দাওয়াত ইলাল্লাহ। কুল হাদিহি সাবিলি আদউ ইলাল্লাহ আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবাআনি।
আল্লাহ বলছে, নবী আপনি বলে দেন, ও বন্ধু, ও রাসূল আমার, আপনি বলেন, মানুষকে আল্লাহর দিকে ডাকা, খোদার কসম আল্লাহ বলছে কোরআনে সূরা ইউসুফের মধ্যে আছে, মানুষকে আল্লাহর দিকে ডাকা, আল্লাহর দিকে ফেরাবার চেষ্টা করা, এটা আমারও কাজ, আমারে যারা অনুসরণ করে যুগে যুগে, আমার সেই অনুসরণকারী উম্মতেরও দায়িত্ব। এটাই রাস্তা, এটাই জিন্দেগি, যে মানুষকে আল্লাহর দিকে ডাকা, এটা আমাদের প্রত্যেকের দায়িত্ব, প্রত্যেকের দায়িত্ব। কোরআনে আল্লাহ নবীজির যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলা নবীজির যে সিফাতগুলো বলছে, নবীর পরিচয়, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহ বিইযনিহি। নবীজির একটা পরিচয় হলো, আল্লাহ বলেন, বন্ধু আপনি হলেন আমার হুকুমে আমি আল্লাহর দিকে দাওয়াত দানকারী, আহ্বানকারী, দায়ী হব, আল্লাহর দিকে ডাকা মানুষকে, এটা আমাদের জিম্মা। আজকে প্রত্যেকের কাছে অনুরোধ, এই রবিউল আউয়াল মাসেই আপনি এটা মনে করেন যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসে পৃথিবীতে তাশরীফ এনেছেন, এই মাসেই তিনি পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। তাহলে নিঃসন্দেহে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করেছেন, এটাও দামি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকাল করেছেন, এটাও বেদনার। তো খুশি এবং বেদনার মিশ্রণে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমাদের স্মরণ, আমরা যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্মরণ করি, আমার বাপ ইনসাফের সাথে ভাইবেন, ধাক্কা ধাক্কি ঠেলাঠেলি পরে আপনার মাথার যেটা আছে এটাকে একটু ছাড়ে কইরা বিবেক দিয়া আরেকবার ভাইবেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেইশটা বছর কষ্ট করে এই পরিমাণ পাথরের আঘাত সইলেন, দান দান মুবারক শহীদ করিলেন, পেটে দুইটা পাথর বাঁধলেন, তিনটা মাস ঘরের চুলায় আগুন জ্বলে নাই, রান্না করা কোনো খাবার কোনোদিন খান নাই তিন মাসে। খোদার কসম করে বলেন, আল্লাহকে সাক্ষী রেখে বলেন, এত কষ্ট, এত মেহনত, এত পাথরের আঘাত, এত অভুক্ত থাকা, এত ক্ষুধার্ত, এত চোখের পানি ফেললেন, শুধুই কেবল নবীজির জন্য আমরা ঢাক বাজাবো, ঢোল বাজাবো, আমরা নবীজির জন্য কিছু উৎসব করব, এই এতটুকুর জন্যই না। আপনার ইনসাফ এটাই বলে, আপনার বিবেক এটাই বলে বাবা। আহ, তাইলে আমাদের বিবেক কোথায়? তার সুন্নাত মানবে কে? মিসওয়াক কে করবে? দস্তরখান কে বিছাবে? সমস্ত কাজ ডান দিকে, নেক কাজ উত্তম কাজ কে করবে? টয়লেটে ঢুকতে তার সুন্নাত, বের হওয়ার পরে তার সুন্নাত, ঘুমাইবার সময় তার সুন্নাত, ঘুমাইবার পরে তার সুন্নাত, উঠার পরে, এগুলো কে আমল করবে? নবীজির শেখানো দোয়া এগুলো কে পড়বে বাবা? কার জন্য তিনি? আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা, গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী এই সমস্ত দোয়া খাইতে, খাওয়ার শেষে, বাথরুমে ঢুকতে, বের হওয়ার পরে, অজুর শুরুতে, অজুর শেষে, ঘুমের শুরুতে, ঘুমের শেষে, উঁচু জায়গায়, সমতল জায়গায়, নিচু জায়গায়, ঘরে ঢুকতে, ঘর থেকে বের হতে, যানবাহনে উঠতে, যানবাহন থেকে নামতে, জীবনের প্রত্যেক কদমে কদমে নবীজি যে এই দোয়াগুলো পড়লেন, এক এক সময় এক একটা দোয়া, এটা কোন উম্মতের জন্য? মানে আরো একবার যেই উম্মত আমরা মইরা সারলে যারা আসবে তাদের জন্য না? তো তিনি এই আমলগুলো কেন করলেন যদি এগুলো আমাদের কোনো কাজেই না লাগলো? বলেন না, বলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু পর্যন্ত মেসওয়াক করলেন, আপনি ছেড়ে দিলেন কেন? ও বাবা বলেন, আমার কথা শেষ, বলেন ইনসাফের সাথে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু পর্যন্ত এতেকাফ করলেন রমজানের শেষ দশক, হাত্তা তাওয়াফাহুল্লাহ, মৃত্যু পর্যন্ত। ওলামায়ে কেরাম আপনাদেরকেও বলি, ইমাম সাহেব আপনাকেও বলি, আল্লাহর সাক্ষী রেখে মনে করেন, আজ থেকে এগারো বছর আগে আমার আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুর এই প্রথম আমার এই কথা বলছিল যে মৌলানা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কোনোদিন এতেকাফ রমজানের শেষ দশ দিনে ছাড়েন নাই, হাত্তা তাওয়াফাহুল্লাহ, বুখারীর হাদিস, মৃত্যু পর্যন্ত ছাড়েন নাই, আপনি কোনোদিন করেন নাই। কি বলবেন নবীজির কাছে হাসরের ময়দানে? কসম, আমি সেদিন হুজুরকে বলছিলাম, হুজুর আমি হাসরের ময়দানে জবাব দেব না, আমি আজই জবাব দিলাম, আমি আর কোনোদিন ইনশাআল্লাহ এতেকাফ ছাড়ব না। আজকে এগারো বছর আলহামদুলিল্লাহ হিম্মতের সাথে রমজানের শেষ দশকের এতেকাফ শায়েখের সাথে করতেছি। এই বছরও আমাদের সাথে তেরো শত লোক এতেকাফ করছে, বিশ্বাস হয় আপনাকে? তেরোশো লোক একসাথে এতেকাফ করছে, এক মসজিদে, এক মসজিদে একসাথে, পাঁচতলা মসজিদে, একেবারে সিঁড়ির তলে দিয়ে যে জায়গা, এটার ভিত্তি পর্যন্ত মানুষ ঘুমাইছে। সিঁড়ির তলে আসিল নয় জন, সিট নাই আর জায়গা নাই, এমনি এমনি মাইপা মাইপা সিট দিছি, শুধু এইরকম এক বিগত এক বিগত করে করে কি করবো, আর তো কোনো মিলাতে পারতেছি না জায়গা, এই অবস্থা গেছে বলেন। এই জন্য বললাম বাপ, প্রত্যেকে আমাদের দাবি একটাই, আমাদেরকে যাই বলুক ভাইয়া, গালি তো আমার পূর্বপুরুষ আসলাফও শুনছে, সমস্যা নাই, আমরা আর ফলাইন মানুষ, আমরা শুনলে আর কি, গালি দোক আর মন্দ কোক আর যেটাই বলুক, হ্যাঁ, ফাসাউফা তারা ইদিন কাশাফাল গুবারু আফারাসুন তাহতা রিজলিকা আম হিমারু। কবি বলেন, একটু পরে যখন ধুলি বালি সরে যাবে তখনই দেখা যাবে কি এর পিঠে লাফাইতাছিলা, কি ঘোড়ার পিঠে না গাধার পিঠে, টের পাওয়া যাবে।
অচিরেই হাসরের ময়দান, সেখানেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে ফায়সালা হবে আশেক কে, ভালোবাসার দাবিদার কে। খুব বেশি দিন নাই আর, হ্যাঁ, অল্প কয়েকদিন পরেই হাসরের ময়দানেই প্রমাণ হবে, হাসরের ময়দানেই প্রমাণ হবে ভালোবাসার দাবিদার কে কে। এজন্য দয়া করে নিজের উপরে জুলুম করেন না। এই রবিউল আউয়াল মাসে আপনাদেরকে মনে করাই দিলাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ, এটাই নবীজিকে ভালোবাসা। আর নবীজিকে ভালোবাসা মানেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করা। এটা কাগজের এই পিঠ ও পিঠ, এই কাগজের এই পিঠ আর ওই পিঠ, এই কাগজের এই পিঠটা রাইখা, যেহেতু এই পিঠে কোনো লেখা নাই, কথা এখানে কোনো লেখা আছে? কথা বলছেন, এই পিঠে লেখা আছে কোনো? এটা এটা হালাই দিলে ভালো ছিল না? এই পিঠটা দেন তো, ফালাই দেন তো,
যাবে না।
কিভাবে ফেলবেন এটা?